29 দিন পর্যন্ত মেয়াদ আছে এগুলার। তো যদি বলো তাহলে এখান থেকে বাইরে করবো। এখানে কিন্তু আমার কাছে ইভো গান আছে কয়টা, এমপি ফোরটির আছে হচ্ছে, এমপি ফোরটি আছে শুধু ফেমাস। এটা কি উডপিকার না উডপিকার যেটাকে বলে আর কি, জানি না আমি। এখানে দুইটা কার্ড আছে, ঠিক আছে? তো দুইটা কার্ড দিয়ে আজকে স্প্রিং মারবো না, কালকে স্প্রিং মারবো, ঠিক আছে? কালকে স্প্রিং মারা ভিডিও বানাইতে হইব। এখন খেলতে হবে উড়াদুরা বিয়ার, এখন থেকে খেলতে হবে উড়াদুরা বিয়ার। এখানে দেখি, ওমা, হিরে গুটলের কত লাগে? 80 কত? ডায়মন্ড আইবি হিরোইক। ওরে 4900, এটা 5500 ফার্স্ট স্কোর, 6300 হয়েছে মাস্টার। তো একজনে লাইক দিছে, লিপি আক্তার যেটাকে বলে না কি কি জানি, কি আক্তার জানি, রিপা আক্তার। তো এখন বিয়ার খেলতে হবে উড়া দৌড়া, কারণ বিয়ার খেলার কারণ হচ্ছে আপনাদেরকে দেখাই কি কারণে যে আমি বিয়ার খেলবো এখন থেকে শুধু। এই যে ভাই 100%-এ কার্ড দিছি, ঠিক আছে? 100%-এ কার্ড পাইছি, 150%, 150% বাড়বে। একটা বিয়ার খেলা দেখাই দিই আপনাদেরকে, দাঁড়ান। কত স্কোর আছে স্কট বিয়ারে? 3, 500 স্কোর হলে আমি যাবো গা, ঠিক আছে? আজকা প্লেয়ারের অভাবে আমি একা একা গেম খেলি, আপনারা কেউ আমার সাথে গেম খেলেন না ভাই, কষ্ট। এই কষ্ট ভাই কই রাখবো আমি বুঝি না, এত কষ্ট আমি কই রাখবো। হ্যালো হ্যালো ভাই, হ্যালো। আজকা ভাই প্লেয়ারের অভাবে একা একা গেম খেলি, তাও আবার নেট নাই। দাঁড়া নেট ঠিক করে আগে সব ব্লক মেরে দিয়ে। লাইভের সময় কোনো প্লেয়ার লেখা ঠিক না। আমি ক্রোমে ঢুকে শুধু এটাই করি, আর কিছু করি না ভাই, অন্য কিছু পাইবেন না আপনাদের মতো। ক্রোমে ঢুকো, ঢুইকা এখানে।
চলে যাও। 10 জনের লাইভ দেখতেছো মাত্র free to kill I TV kill TV kill TV মানে ভাই 5-2 কিল। এখন নেওয়া যাবে বিমানে। এই বন্দি জায়গা আমার আর ভালো লাগে না, গেরি না এটা চেঞ্জ করে না গেল লেগা লবিটা বুঝতেছি না আমি। সত্যি বলতে ভাই গেরি না কিন্তু এই লবিটা চেঞ্জ করতেছে না, তার জন্য ভাই ভালো লাগতেছে। ওমা আমি কই থেকে কই যাইতেছি আমি নিজেও বুঝতে পারতেছি না। তো ফাইনালি কিন্তু চলে যাচ্ছে হচ্ছে মিলে। মিলের মধ্যে দেখা যাক কি হয়। তো আমরা কি এখন ভাই মিলের মধ্যে নামতেছি, দেখা যাক। তো মিলের মধ্যে কিন্তু অপারান্ত এনিমি নামতেছে, ভরপুর এনিমি আসতেছে। তো অলরেডি কিন্তু আমার আগে কিন্তু আর অনেকগুলো নামে পড়ছে। তো এখন দেখা যাক আমি কি করতে পারি, ঠিক আছে। তো সবাই একটু দেখতে থাকো ম্যাচটা, একটু এনজয় করতে থাকো, ঠিক আছে। আর যে ম্যাচ দেখতেছো একটু ফলো অ্যান্ড লাইক করে দিও, কারণ তোমাদের লাইকের উপরেই তো ভাই আমরা আছি না। অলরেডি 5টা টোকেন পাইছি এখান থেকে। আরে ভাই একটুর জন্য ভাই পারি নাই। দেখছেন লাইফ, ওর লাইফ কি হয়েছে, লাইফ পুরো হেলথ হয়ে গেছে, তারপরও ভাই মারতে পারি নাই। এখানেই নামবো নাকি ভাই, কি বলেন? আচ্ছা এখানেই নামি। দুইটা কি মিলা খেলতেছে নাকি ভাই বুঝতেছি না তো। এমন মাইর দিচ্ছে বলার বাইরে, কি করব ভাই, সাথে খেলার মতো কোনো প্লেয়ার নাই। ওমা দেখাইলো না দি। এসপি হয়ে গেছে 96, কি লেভেলের বাড়া বাড়তাছে দেখছেন ভাই। তো কে কে আমার সাথে এখন গেম খেলতে চাও তো একটু দয়া করে চলে আসো, আমার পেজে লাইকটা দিয়ে চলে আসো। ভাই এটা কি ফোন ভাই? এটা হচ্ছে Samsung Ultra N 5G in the 3G।
তো যে যা শোনাবে তাড়াতাড়ি লাইভে চলে আসো, জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। এখন যে লাইভে জয়েন হও নাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে আমাদের সাথে খেলতে চলে আসো। 4000 করে ফেলছি আমি অলরেডি। স্কোর 4500, মানে 45,000 হয়ে গেছে রান। এই এক সপ্তাহের ভিতরে, সামনে সোমবারের ভিতরে ভাই হবে না ভাই, সরি ভাই। খেলবা না ভাই কেউ আমার সাথে? এটা কোনো কথা ভাই, কেউ খেলে না। একাই খেলে, একাই খেলবো ভাই। একা খেলে 10 20টা 50টা 50টা 40টা 80টা 20টা 1600টা 5500টা মেরে লাভ ভাই এখন একা খেলতে খেলতে। 7 দিনে না হলে ভাই প্রচুর এসপি বাড়াইতে হবে। কি মনে করছো ভাই? একেবারে 100% হেলথ এসপি বাড়বে বেশি। 100%-এ কাট কিনা কিনা এখন থেকে যেমন 100%-এ কাট কিনা কিনা পোস্ট করবো, পোস্ট বলে পুশ করবো যেটাকে বলে। এদিন কুকুরে ডাকতে এখন দিকে হাম্বাও ডাকে। রে রে মাত্র 5টা লাইক, 10টা লাইক হয়তো তাইলে আছেন। কিচে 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 কি হয়েছে?
মাত্র 8 মিনিট ধরে করতেছ।
তুই বালাইছি।
তুমি কোন সময় আইছো?
হুম।
আমরা খাওয়ার আগে আইছো।
হুম।
আমি খাইছি, কতক্ষণ খাবে দিছি, পরে আইছি।
হুম।
তো নরম কে?
নরম কে আমি কেমনে কই? এটা কোনো কথা? আর ঠুস ঠুস করে মেরে দিছে।
নানি তো আমারে গাড়ি করে হাঁটাই দিত, সেটা না খাইব।
হ্যাঁ কুত্তা, গেম খেলে যাস না।
কালকে বৃহস্পতিবার না শ্যাম্পু আনা লাগবে, বুঝছো? শ্যাম্পু শেষ।
হাই রে, সোলোতে যে কি খেলে আমি নিজেও কইতারি না। দাদা মাইনাস খাইতাছি কি রে? এবার হচ্ছে না। আর কত লাগে? 33,72,284, 33,67,294। আজকে মনে হয় না হইব। আরো 3,000, প্রায় আরো 3,000 লাগে 72 লেভেল যাইতে। এমনি গরু বেমাইলে কেমনে লাইভ করা আমি বুঝতেছি না।
জামাই গরু জামাই
হুম
কইলেছি তাই না দে তাই আর বামাইতো না। হেন্দা কাকারের গরু এখান দে,
হুম
এটা এখান দে দিক।
যায় না।
চুল শেষ, আগা সাগা সাইডটা
হুম
কইছি ব্যাস মারলে না তো না দে।
এই রে, আজ কেমন লাইভ করে নেবে মাইলি?
কই ওয়ার্ল্ডের তে দিকে হইতাছে না আজকে। এই রে ময়লা রে, এই একটা সপ্তাহ খালি বিয়ার র্যাঙ্ক খেলতে হইব, তাইলে আমার লেভেল আগাইব। হুম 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 হুম। গেলেছি নাকি? হুম, কইলা গেছে কোনো কিছু। এইটা তো খারাপ, 6টা গান সব মারি দিয়ে আমার ব্লক। এত তো গান থাকলে কেমনে খেলবো?
সাইডটা দিয়ে নেবে,
হুম
সাইডটা তো এবারই দিই।
হুম,
কাবিন দিলে একটা বাবি দেবে,
বাবিটা ব্লক মেরে দিছি।
আর একটা দেন।
আরে গরু রে, কেমনে কি করা আমার যা
কইছি না গরুর বিয়ে আইনা দেও হইতো না।
নেট না কি করতাম, সব না ব্লক মারে দিতাম কি, আমার তো আর ভালো লাগতেছে না নেটের জ্বালায়। শান্তিতে গেম খেলালে গেম না খেলতে মনটা দেখি
এক কাম করো, গিয়া এই দুইটা ব্লক মেরে তুই আয় করো।
কোন দুইটা।
তোমার এই দুইটা
হুম, মানুষের হয়ে দিয়ে পারতাম না আমি যদি গেম না খেলতে।
মানুষের কাছে বাবিটা ব্লক করে তা তো ওই সাইডটা
এই তো মেরে দিলাম।
বেরিয়ে মানে বুদ্ধি করছি।
আরে রিলুট হয়ে গেছে সবার আগে। কি যে খেলতেছি নিজে কইতারি না। কি থেকে করছে আবার 28 মাইনাস, একটা প্লাস নিতে পারছি না। এই যে এখন তো খেলতেছি খালি মাইনাস আর মাইনাস। বুঝি আমার টিমমেট না।